এই ভিতর থেকে ছাড়া হবে
ওরে বাবা, গোপাল ভাইয়ের গাছ বাজি এ তো। গোপাল ভাই, এটাই কি সেই সিলেটটা নাকি যেটা?
এটাই সে সেলেটটা, শিয়াল চটিয়া।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Rahul Pigeon World চ্যানেলের পক্ষ থেকে কিন্তু একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, অনেকদিন কিন্তু কোনো লং ভিডিও ছাড়া হয় না। আজকে যেহেতু গোপাল ভাই আর রিজু ভাই দুজনে এসছে, তাই আজকে কিন্তু পায়রাদের বাজিটা খুব সুন্দরভাবে দেখাতে পারবো আপনাদের। তাই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে থাকুন। আর দেখুন, পায়রা কিন্তু সবই আটকানো আছে, আর তারই মধ্যে কিন্তু সেল পারপাস ভিডিও আপনাদের দিয়ে দেবো, কারণ একজোড়া বাচ্চা হয়েছে, সেটা সেলের জন্য থাকবে। আর বন্ধুরা, আপনারা তো কম বেশি সবাই জানেন, যখন রিজু ভাই আর গোপাল ভাই আসে তখন কিন্তু ছাদ কাঁপানো বাজি শুরু হয়ে যায়। সে বাজিটা দেখতে গেলে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ করে দেখলে কিন্তু সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন না। তো ফার্স্টে যে লাল পায়রা ট্রেনিং দিচ্ছিলাম ওটাকে উড়িয়ে দেবো, একটা ওড়াবে রিজু ভাই, একটা ওড়াবে গোপাল ভাই। তারপরে কিন্তু অন্য অন্য পায়রাগুলোর বাজি আজকে আপনাদের দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো ফার্স্টে রিজু ভাই আর গোপাল ভাইয়ের সাথে একটু কথা বলে নিই, তারপরে কিন্তু ওদের হাত দিয়ে পায়রাগুলো ছেড়ে দেবো আর খাবারগুলোও দিয়ে দেবো। বন্ধুরা, এই যে চলে এসেছে কিন্তু ভাইরাল সেই গোপাল ভাই আর রিজু ভাই। তো অনেকদিন পর কিন্তু দুইজন একসাথে, এক একজন তো মাঝে মাঝে এসে থাকে, কিন্তু দুইজন যখন একসাথে এসছে তখন বাজিটা কেমন হবে?
ফাটানো বাজি হবে।
আর তুমি কি বাজি দেখাবা?
আমি তো দেখাবো পুরো স্প্রিং, তল গরম হবে সব আজকে
তো সব রকমই বাজি কিন্তু সব রকমই বাজি কিন্তু আজকে দেখতে পাবে।
তুর্কিশ চামড়ার
আর দর্শকদের উদ্দেশ্যে তো সেল পারপাস ভিডিও একটা থাকবেই নাকি?
থাকবেই।
তো ওই বাচ্চা দুটো কেমন বাজি হবে,
বাচ্চাদের ফাটানো বাজবে, বাচ্চাদের আজকে দাঁড়ানো আবারও দেখানো হবে আজকে।
তাই নাকি?
আমার তো পুরো মন জিতে নিয়েছে বাচ্চাদের দাঁড়ানো।
আর তোমার পায়রাগুলো কেমন আছে?
পায়রাগুলো ভালোই আছে,
তোমার বাজি কেমন করছে?
আমারগুলো ভালো আছে।
বাজি তো পুরো ফাটানো বাজি তোমাদের খুব শীঘ্রই দেখাবো।
নেক্সট ভিডিও আসছে নাকি?
নেক্সট ভিডিও আসছে আমার বাড়ির বাজির ভিডিও, সঙ্গে পায়রা ওড়া ভিডিও।
বাজি বাজির ভিডিও সঙ্গে পায়রার ভিডিও। তো চলে আসো খাঁচার সামনে। তো বন্ধুরা, এই চলে আসছে কিন্তু দুইজনেই খাঁচার সামনে। তো খাঁচার মুখটা ফার্স্টে খুলে দিয়ে পায়রাগুলো বের করবো না, ফার্স্টে যে পায়রা দুটো ওড়ায় সে দুটো ভাইদের হাতে দিয়ে দেবো, ওরা উড়িয়ে দেবে। তারপরে যে পায়রাগুলো বেরোয় সেগুলো বেরোবে, তারপর থেকে শুরু হবে বাজির অরিজিনাল খেল, তাই তো নাকি?
হ্যাঁ।
ওরা দিয়ে দেওয়া হয়েছে কিন্তু গোপাল ভাই আর রিজু ভাইয়ের হাতে সেই পায়রা দুটো, যে দুটো এখন ফ্লাইংয়ের জন্য হচ্ছে নাকি, তাই তো গোপাল ভাই?
হ্যাঁ।
ফ্লাইংয়ের জন্য তৈরি হচ্ছে।
মুখটা পুড়ে গেছে কেন? মুখটা তো হাসি রাখতে হবে। আর রিজু ভাইয়ের হাতে চলে এসেছে কিন্তু দোবাসটা, দেখো উড়াই দাও একটু উপর দিক চেলে মারো তো। তো এটা কিন্তু ট্রেনিংয়ের পায়রা, ওই চলে যাচ্ছে। ওই যে দেখুন, একটু পরেই কিন্তু অর্ধেক বাজি দেওয়া শুরু করে দেবে, এখনও কিন্তু ফুল বাজি আসেনি। তো এরা কিন্তু এখন খুব সুন্দরভাবে উঠবে। ওই দেখুন মাজা ভাঙছে, কিন্তু কিছুদিনের ভিতরে কিন্তু নিচে বাজি চলে আসবে। যখন নিচে বাজি আসবে তখন কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের অবশ্যই দেখানো হবে। আর এখন যেহেতু পায়রাগুলো আটকানো আছে, তাই কিন্তু পায়রার খাঁচার মুখটা খুলে দিয়ে সব পায়রাকে বের করে দেবো। আর যে পায়রাগুলো বেরোতে পারে না সেগুলো তো হাতে ধরে ধরে বাজি দেখাবো, আর যেগুলো ঘর থেকে বেরিয়ে বাজি করে সেগুলোও কিন্তু ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। বন্ধুরা, আপনাদের তো বললাম যে দুইজনেই কিন্তু খাঁচার মুখটা খুলে দেবে। তো খুলে দিয়ে এক সাইডের দিকে চলে আসো, দেখি কোন পায়রাগুলো বেরোয়। আর ওই পায়রা দুটো কিন্তু এখনও উপর দিয়ে উড়ে বেড়াচ্ছে, আপনাদের জাস্ট একটু দেখালাম জুম করে। তো দেখুন, এটা কিন্তু দোবাসটা, আর লালটা কিন্তু ওই সাইডের দিকে চলে এসছে। তো ওটা যখন আবার বাড়ির উপরে আসবে তখন কিন্তু আপনাদের দেখাবো। এই দেখুন, সবুজটা ফার্স্টে বেরিয়ে গেল। আর আমার সাদা মাদিটা, বিস্কুট সবাই কিন্তু এখন বেরোনোর জন্য যে ভামের উপরে বসে পড়ছে। লালটা কিন্তু এই যে চলে এসছে নিচের দিকে। এই দেখুন দোবাসটা উঠে গেছে, বাজিটা দেখুন লালটাও কিন্তু সাথে আছে।
এই দোবাসটা কিন্তু একটা ফ্লাইং জোনে খুব সুন্দর যায়, দেখুন বাজি করছে। আর অন্য অন্য পায়রাগুলো কিন্তু খাঁচার মুখের সামনে চলে এসছে একেবারে। তো কিছু পায়রা কিন্তু বেরিয়ে গেছে আর কিছু পায়রা কিন্তু এখনও ঘরের ভিতর আছে, ওগুলো কিন্তু বেরোচ্ছে না। তো যে পায়রাগুলো বেরোবে না সেগুলো তো হাতে ধরে বের করতে হবে, সেটা তো আপনাদের কম বেশি ভিডিওর মাধ্যমে দেখিয়ে থাকি। আর গোপাল ভাই আর রিজু ভাই যেহেতু এসছে, আজকে কিন্তু খুবই সুন্দর বাজি আপনাদের দেখাতে পারবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ফ্যাসাটাও কিন্তু চলে এসেছে, এই যে সিমি বাচ্চাটা যেটা বলছিলাম সেলের জন্য থাকবে, এটা কিন্তু সিঙ্গেল বাচ্চা, যদি লাগে তো এটা নিতে পারবেন। আজকে কিন্তু অনেকগুলো পায়রা আপনার সেলের জন্য দেখিয়ে দেবো। তো পায়রা কিন্তু এখন আর বেরোচ্ছে না। দেখুন আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, খাঁচায় কিন্তু এখন ডিম আর বাচ্চা কিন্তু প্রত্যেকটা খাঁচাই আছে। পায়রাগুলো কিন্তু কিছুদিন আগে কৃমি করানো হয়েছিল, তারপরে কিন্তু এই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে। আর ভিতরে কিন্তু সরাও দিয়ে দিয়েছিলাম, আগের ভিডিওটা কিন্তু সরা দেওয়া ছিল না, এখন যেটা সেট আপটা তৈরি করেছি তখন এখন কিন্তু প্রত্যেকটা খাঁচায় সরা দিয়ে আছে। আর পায়রাগুলো কিন্তু সব সরার ভিতরে বসে আছে। দেখুন এখানে কালো জ্যাক থেকে শুরু করে লাল, আমার এই যে এই এক কালো জোড়া, সবাই কিন্তু এখন ডিমে বসে আছে। তো এবার কিন্তু সেলের পায়রাটা আপনাদের দেখিয়ে দিই, কারণ অনেকেই কিন্তু সেলের জন্য চান। তো ভিডিওটা একটু বড় হবে, ওই জন্যই ফার্স্টে আপনাদের সেলেরটা দেখিয়ে তারপরে কিন্তু পায়রাগুলোর বাজি আপনাদের শখ করাবো। গোপাল ভাই, এটাই কি সেই সেলেরটা নাকি যেটা শিয়াল চটিয়াল?
এটাই সে সেলেটটা, শিয়াল চটিয়াল, পুরো শিয়াল চটিয়াল।
একটা তো ফ্যাসা হচ্ছে, একটা
একটা দুটোই শিয়াল চটিয়াল বললেই হয়, কিন্তু একটা হালকা ফ্যাসা কালার হয়েছে।
ও তো খুবই পায়ে ফেদার কেমন আছে?
বড় হলে দুটোই ঠিক হয়ে যাবে। পায়ে পেটেও লোটনের বাচ্চার মতো
উল্টাও দেখি। তো এই দুটোই তো, এই দুটোর কথাই বলছি যে খুব সুন্দর দাঁড়াচ্ছে এই বয়সে।
কচি পায়। এই দুটোই খুব সুন্দর দাঁড়াচ্ছে বসে, ছেলের জন্য থাকবে।
তো এ তো ছেলের জন্য থাকবে দর্শকদের উদ্দেশ্যে।
যে নেবে সে খুবই একটা ভালো কাজ করবে,
তো দেখাও দেখাও দেখি। এই দেখুন বন্ধুরা, এই যে এই বয়সে দাঁড়ানোর স্টাইলটা শুধু দেখুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর লেজটা কিন্তু একদম পুরো টামলারের মতো একদম ফেলে দিচ্ছে। তো দেখাও, এই দেখুন একদম পুরো টামলারের মতো লেজটা একদম দেখুন।
পুরো ফেলে দিচ্ছে।
তো এই বাচ্চা যে নেবে
সে খুবই ভালো লাকি হবে সে।
তাই নাকি?
তাই
শুধু তোমার কথা কাজে মিল থাকবে তো নাকি?
কথা কাজ আজকে প্রচুর মিল থাকবে।
তো এবার তাহলে বাজি দেখানো শুরু হয়ে যাক। তো ফার্স্টেই কিন্তু দেখানো হবে রিজু ভাইয়ের পছন্দের পায়রা, তারপরে দেখানো হবে গোপাল ভাইয়ের পছন্দের পায়রার বাজি। তাই কি তোমার সেই পছন্দের পায়রা?
হ্যাঁ, এটাই আমার সেই স্প্রিং বালি।
তো এর কথা তো তুমি সবসময় বলে থাকো যে তোমার পছন্দের পায়রা।
হ্যাঁ,
আর রিজু ভাই আসলে কিন্তু একটা বিশেষ ভিডিওর মাধ্যমে বলছি, রিজু ভাই আসলে কিন্তু ওর পছন্দের পায়রা বাজি আমরা দেখাবোই, সে যাই হোক না কেন। ওই যে বিস্কুটটা দেখুন ওখানে চলে যাচ্ছে বাজি করতে করতে। আর এদিকে কিন্তু দোবাসটা এখনও উড়ে যাচ্ছে, তারই মধ্যে কিন্তু রিজু ভাইয়ের হাতে দিয়ে দিয়েছি রিজু ভাইয়ের পছন্দের পায়রা। ফার্স্টে নটটা না মাদিটা বাজি দেখাবো?
আগে মাদিটা।
তো মাদিটা দেখাও দেখি কেমন বাজি করে। দাও, ছাড়ার স্টাইল আছে কিন্তু দেখুন, শুধু আওয়াজটা শুনুন, আর ক্যাপ ফোটার মতো কিন্তু আওয়াজ হচ্ছে। টানটা দেখুন শুধু বাজি, আর পাটা কিন্তু একদম পুরো ঝুলিয়ে দিয়েছে বাজি করতে করতে। খুবই সুন্দরভাবে বাজি করছে। আর কতগুলো বাজি করলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবেন। আর রিজু ভাইয়ের জন্য একটা লাইক কিন্তু দিতেই হবে, ও কিন্তু এত কষ্ট করে আপনাদের ভিডিওটা করছে। তো দেখাও দেখি নটটার বাজি।
এ নটটা
দেখাও, এই যে কিন্তু নটটা। তো সুরকি সুরকি খেলা বাজিটা, দুটো পায়রা কতগুলো বাজি দিল অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন।
পিছনে টানে, পিছনে টানে। হ্যাঁ, টুকি চামড়া ফেল,
রিজু ভাইয়ের পছন্দের পায়রা রিজু ভাইয়ের মতনই কিন্তু বাজি করছে, একই জায়গায় দাঁড়িয়ে দেবে, খুবই সুন্দরভাবে বাজি করে এই যে চলে আসলো কিন্তু। তো তোমার পায়রা তো পুরো কাঁপিয়ে দিল,
পুরো কাঁপিয়ে দেবে, পুরো ফাট ছাদ ফাটানো বাজি।
আর তোমার পায়রাটা কেমন বাজি করবে?
এখন দেখানো যাক আমার পায়ে একটা বাজি।
তাহলে তোমার পায়রা নিয়ে আসি এবার। তো বন্ধুরা, গোপাল ভাইয়ের যে পায়রা দুটো খুব পছন্দ করে, সে পায়রা দুটোর কিন্তু একটা পায়রা ডিমে আছে, ওই জন্য কিন্তু দুটো নর পায়রারই বাজি দেখাচ্ছি। একটা কিন্তু আমার পছন্দের পায়রা ফ্যাসাটা, আর কালোটা কিন্তু গোপাল ভাইয়ের। তো ফার্স্টে কাঠটা বাজি দেখাবা, দেখাও দেখি।
ফার্স্টে তোমার তারই বাজি দেখানো যাক।
না ছেড়ে দাও। তো এই যে আমারটা এই চলে গেল, শুধু বাজিটা দেখুন
অগুন্তি বাজি,
খুব সুন্দরভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করছে, আর ও কিন্তু ভামের উপরে এসে বসবে মাত্র।
মাত্র চারটা, চারটে।
তাহলে তুমি জিতেছো নাকি?
হ্যাঁ, আমি তো জিতেছি। ওটা গোপাল ভাইটা দেখা যাক।
তো এবার গোপাল ভাইয়ের বাজিটা দেখাও,
ওইসব বাজি কোনো মাইন্ড করে না। মাইন্ড করে তো কালো জ্যাকের বাজি। তো কালো জ্যাকের বাজি কোনো হাত বাজিও না, কোনো দাঁড়ানো বাজিও না।
কেমন বাজি সে আবার
কালো জ্যাকের বাজি হচ্ছে গাছ বাজি।
দেখাও দেখি তোমার গাছ বাজি,
গাছ বাজি তাহলে দেখানো যাক বন্ধুরা, পুরো গাছের ভিতর থেকে ছাড়া হবে বাজি।
দেখাও দেখি। ওরে বাবা, গোপাল ভাইয়ের গাছ বাজি, এ তো রিজু ভাইয়ের পায়রা ফেল।
রিজু ভাই বাচ্চা
তিনটে,
গোনো গোনো,
তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, মাত্র ছয়টা বাজি। আমার পাড়া মেয়েটাই আটটা বাজি করেছে, আর ছেলেটা তো গোনার গোনার বাইরে।
ছয়টা বাজি, কিন্তু বাজির স্টাইল আছে,
ছয়টা বাজি, বাজি পুরো দাঁড়িয়ে বাজি, পুরো প্রজাপতি, কোনো উল্টো বল এরকম না এরকম না, পুরো এরকম গাছ বাজি।
তাই নাকি?
অবশ্যই
আমারটা পুরো এরকম বোমাইটি বাজি,
তো এবার কিন্তু টাইগারের বাজি দেখানো হবে, একটা হবে হাত বাজি আর একটা, তো হাত বাজিটা দেখাবে গোপাল ভাই।
দাঁড়ানো বাজি। রিজু ভাই হাত বাজি দেখাবো রিজু ভাই, আর দাঁড়ানো বাজি দেখাবো আমি।
আর ঠিক আছে, দুটো টাইগার পায়রা কিন্তু দুজনের হাতে দিয়ে দেওয়া হয়েছে। তো তো ফার্স্টে কে বাজি দেখাবে, রিজু না গোপাল?
পুরো পিলং আছে, পিলং টাইগার। আচ্ছা রিজু ভাই দেখাবে বাজিটা।
দেখাও রিজুটার তো হাত বাজি পুরো ঘুরলি রোলার দাও, রোলার, ওরে বাবা রে রোলার।
হাত বাজি তো
ফাটানো বাজি কি হলো এটা? এটা টুকা বাজি,
পাগল হয়ে বাজি দেখে।
না থাক, আর টোকা দিতে হবে না, থাক।
টুকা দিয়া বাজি।
তুমি নটটা বাজি দেখাও, দেখাও।
তো এই যে দাঁড়ানো বাজি সুরকি
এই যে কিন্তু গোপাল, ওরে বাবা, এই যে বাজি করে কিন্তু এই টালির উপরে বসে পড়লো, দুটোই তো কাঁপিয়ে দিল।
কাঁপিয়ে দেবে। এবার এই পায়রাটাকে আনতে যেতে হবে তো আমারই বন্ধুরা,
তো থাক, ও একটু পরে আনতে যাও। আর অন্য পায়রাগুলো কিন্তু বন্ধুরা সবই এখন নিচে চলে এসছে। দেখুন এখানে সব খাওয়া দাওয়া করছে।
বাজি কেমন
খাঁচার মুখটা খুলে দাও, সব পায়রা একেবারে বের করে দাও। এই যে কিন্তু আসা যায়, যে দেখুন শুধু পা ঝোলাবে, ওর যে কতক্ষণ লাগবে আসতে কেউই কিন্তু বলতে পারছে না। তো তো খাঁচার মুখটা যে খুলে দেওয়া হলো, খুলে দাও, উপরটাও খুলে দাও।
সারাদিনও লেগে যেতে পারে।
পায়রাগুলো কিন্তু এখন সবই বেরিয়ে যাবে, আর যেগুলো বেরোবে না সেগুলো কিন্তু হাত দিয়ে ধরে বের করে দিতে হবে।
তো আজকে করোনার পাওয়ার দেখাবো। তো যেই বলেছি সব পায়রা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো শুরু করা যাক আমার জাদু খেলা।
খেলাও।
তো দেখুন গোপাল ভাইয়ের জাদু খেলা, জাদু খেলা, যেই পায়রা কিন্তু সব উড়াউড়ি শুরু, দেখুন সব সবাই বেরিয়ে যাচ্ছে।
আয় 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 আয়
ওরে বাবা, এদিকে সব ঝড় উঠে গেছে গোপাল ভাইয়ের জাদু খেলা দেখানোর জন্য।
আয় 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 আয়।
তো বন্ধুরা দেখুন একটু গ্রিড দেওয়া হয়েছে আর পায়রা কিন্তু সবই চলে এসেছে দেখুন, মানে কেউ আর তখন থাকবে না। ওই যে সাদার থেকে শুরু করে এদিকে আমার টাইগারটাও চলে এসেছে একা একা, কিন্তু রেসার চলে এসেছে। এই দেখুন টাইগারটার বাজি, ওই দেখুন কালো বেরিয়ে গেছে।
এর নাম হচ্ছে গিরিট খেলা, গিরিটের জাদু খেলা, গিরিটের জাদু খেলা,
কি খেলাটা? এই দেখুন তুর্কিশ টামলার ডানা কাটা অবস্থায়, বিস্কুট, কালো জ্যাক খাঁচার মুখের সামনে চলে এসেছে কিন্তু। এই দেখুন, ওরে বাবার, এই নর, এই দেখুন কালো জ্যাক। তোমার গ্রিডের খেলা তো খুবই ভালো লাগলো দেখে।
খুবই ভালো লাগলো।
আর পায়রাগুলো কিন্তু দেখুন এখানে একদম পুরো কিচির মিচির করছে গ্রিড খাওয়ার জন্য। গ্রিড দেখো ওখানে আছে, এক প্যাকেট নিয়ে আসবে। দেখুন কালো জ্যাকের বাজি,
পুরো দেখুন বন্ধুরা, পুরো দেখুন গিরিটের জাদু খেলা, হাতের উপর উঠে খাবে পায়রাটা।
গ্রিড কিন্তু শেষ হয়ে গেছে, আর এক প্যাকেট গ্রিড আনা হচ্ছে নিচে, কারণ গ্রিড কিন্তু প্রচুর স্টক করা হয়েছে নাকি।
এই যে গ্রিডের প্যাকেট,
তো ঢেলে দাও কোটোর ভিতরে, শুধু ইটা দেবা না, ছাইটা দেবা না, তাছাড়া সবকিছু ঢেলে দাও। আর এদিকে দেখুন বন্ধুরা পায়রাগুলো কিন্তু এখানে ডাকাডাকি করছে, কালো নটটা আর বিস্কুট মাদিটা আছে এখানে। ওই দেখুন সাদা, মানে
তো বন্ধুরা এই যে কিন্তু সেই পায়রাটা আমার হাতের উপর উঠে চলে এসেছে, আমি ধরে নিলাম। তো বন্ধুরা পায়রাটা খেলাটা যদি দেখুন, তুর্কি, তুর্কি, এর নাম তুর্কি।
এটা রিজু ভাইয়ের কাছে দিয়েছিল এটা, সেইটা
হ্যাঁ, এটা তো রিজু ভাইয়ের কাছে ছিল, তো বাজি দেখাতে পারলাম না ঠিক করে।
বল
তো বন্ধুরা আজকে তোমাদের দেখাবো গ্রিড কি করে আমরা মিক্স করি। তো বন্ধুরা এই যে বন্ধুরা চার প্রকারের জিনিস আছে, আমরাও সঠিক করে জানি না কি কি আছে এর ভিতর। তো বন্ধুরা আর এই যে বন্ধুরা ডিমের খোলা আছে, ইটের গুঁড়ো মুড়ো আছে বন্ধুরা, একসাথে ঢেলে দিই।
গোপাল ভাই একটু সরে এসে, এই দেখো পায়রা সব কিন্তু পাগল হয়ে গেছে পুরো গেট খাওয়ার জন্য। কালো জ্যাক, ওরে বাবা, এদের বাজি শুধু মানে তুর্কিশ টামলার ফেল। ও আবার ঘরে চলে যাচ্ছে। ওর বাজির স্টাইল আছে কিন্তু, বাজি করে নিমের পাতা দাও, নিমের পাতা দিয়ে দাও ওর মধ্যে।
তো বন্ধুরা এই যে ফার্স্ট একটা জিনিস দিয়ে দিই, নিমের পাতা। এটা বন্ধুরা পায়রাদের জন্য খুবই উপকারী।
আর দেখুন এই পাশে কিন্তু পায়রাগুলো গিট খাচ্ছে, আর উপরে পায়রাগুলো কিন্তু পাগল হয়ে গেছে বাজি করতে করতে। আর তারই মধ্যে এবার কয়লা দিয়ে দেওয়া হচ্ছে।
কয়লাও দিয়ে দেওয়া হবে বন্ধুরা, কয়লা,
দাও দাও শামুকের গুঁড়োটা দিয়ে দাও,
ঝিনুকের গুঁড়ো বন্ধুরা, ঝিনুক, সমুদ্রের ঝিনুকের গুঁড়ো,
দিয়ে দাও ঝিনুকের গুঁড়োটা। এই সাদা মাদি, ওই বাবা বাজির আওয়াজ আছে কিন্তু প্রত্যেকটা নাকি।
ছাড়িস না, দিস না।
প্রচুর আওয়াজ।
তো এখন কিন্তু এই যে সব মিক্সার যে শুরু হয়ে গেছে। আর দেখুন পায়রা কি করছে, সব পাগল হয়ে যাবে কিন্তু এই সিমি বাচ্চাটা দেখুন এই যে।
এর উপর চলে আসবে বন্ধুরা গ্রিড খাওয়ার জন্য।
তো পায়রা কিন্তু সবাই টালের উপর আছে।
বন্ধুরা এই ঝামর মাদিটা কিন্তু বন্ধুরা গ্রিড ফেভারিট সবার থেকে।
ওই দেখুন বাজি দেখুন, উঠতে নামতে যদি এরকম বাজি করে ও কি করে ও চলবে বলুন তো। এত বাজি দেখতে দেখতে কিন্তু চোখ ধাঁধিয়ে যায়। তা গ্রিড আর দিতে হবে না, গ্রিডের কোটোটা এখানে দিয়ে দাও। একটু পরে কিন্তু পায়রাদের খাবার দিয়ে দেওয়া হবে, তারপরে কিন্তু আবার গ্রিড দিয়ে পায়রাদের জল দিয়ে দেওয়া হবে।
এর নাম হচ্ছে গ্রিডের জাদু খেলা।
তো ভিডিওটা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আরও কিন্তু আকর্ষণীয় জিনিস আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাতে থাকবো। তো বন্ধুরা এদিকে যখন পায়রাগুলো গ্রিড খাচ্ছে, রিজু ভাই কিন্তু একটু ধান দিয়ে দিল, তো এই কখন খায়। ওই কালো পায়রাটাকে একটু উড়িয়ে দাও, যে নটটা ডেকে বেড়াচ্ছে, এটা একটু দর্শকদের বাজি দেখিয়ে দিই।
তো দেখুন কেমন কি বাজি করে। এই দেখুন, এটার কি বাজি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। পা বাজি না পাগল বাজি?
পাগল বাজি।
বন্ধুরা আমি বলে দিই এটা কি বাজি।
কি বাজি ওটার,
এটা কিন্তু বন্ধুরা পুরো ঘুল্লি বাজি, ঘুল্লি।
তাই নাকি?
না না, এটা পাগল বাজি, ভুল বলেছে।
সে আপনারাই কমেন্টের মাধ্যমে জানাবেন যে গোপাল ভাই ঠিক বলুন রিজু ভাই। এখানে নামতে পারছে না, ডানা কাটা আছে তারপরেও কিন্তু এত বাজি করছে, কিন্তু নামতে পারছে না। ওরা কখন নামবে কেউ বলতে পারছে না। এই সাদা নটটাও কিন্তু নামার জন্য একদম ঝুঁক নিচ্ছে, দেখি পায়রা নামতে পারে কিনা। আর ওর বাজিটা কিন্তু অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করবো কেমন বাজি করে। তো যে কটা বাজির পায়রা আছে সবাই কিন্তু এখন ভামের উপরে আছে। নিচের পায়রাগুলো আস্তে আস্তে বাজি করতে করতে নেমে গেছে কিছুটা, আর কিছু পায়রা কিন্তু এখনও সব ভামের উপরে আছে। তো এগুলো কিন্তু নামার সময় খুব বাজি করবে, সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। সাদাটা কিন্তু নামার জন্য চলে এসেছে, এটা তুর্কিশ টামলা বলে থাকি। দেখুন শুধু বাজিটা, বাজি যদি নাও দেখতে পান আওয়াজ তো শুনতে পাবে নাকি।
আওয়াজ তো শুনতে পাবেই পাবে সবাই।
তো খুবই কিন্তু ডানায় সাউন্ড হয়েছে দেখতে পাচ্ছি ইদানিং, কারণ পায়রাগুলোকে একটু ক্যালসিয়াম করা হচ্ছে। ক্যালসিয়াম করালে কিন্তু ওদের ডানায় একটা অন্যরকম শাইনিং হয়, প্লাস ওদের কিন্তু বাজির আওয়াজটাও খুব মানে বৃদ্ধি পায় নাকি।
জোশ এসে যায়, জোশ বৃদ্ধি পায়, খুব জোশ হয়ে যায় পায়রাদের,
তো পায়রাগুলো কিন্তু এখন সবই আছে এখানে। দেখুন এই যে ডানা কাটা অবস্থায় দাঁড়ানো, শুধু স্টাইলটা দেখুন, লেজ কিন্তু একদম পুরো ছড়িয়ে দিয়েছে।
লেজ ছড়িয়ে।
তো আরও কিন্তু পায়রা উপর দিয়ে আছে, তো ওইগুলো যখন নামবে অবশ্যই কিন্তু আপনার বাইরে দেখানোর চেষ্টা করবো, যদি তখন ভিডিওটা করতে থাকি। তো পায়রাগুলো যেহেতু এখানে খাওয়া দাওয়া করছে তাই একটু মিক্সচার খাবারও দিয়ে দেবো, কারণ গিটটা কিন্তু অল্প একটু দিয়েছিলাম, গিটটা শেষের মুখে। অন্য খাবারগুলো দিয়ে তারপরে কিন্তু পায়রাদের জল দিয়ে দেবো, তারপরে আবার লাস্টে কিন্তু পায়রাদের গ্রিড দেওয়া হবে, কারণ গিটটা যেহেতু ওরা খুব ভালো খায় সেহেতু লাস্টে ওদের একটু গ্রিড দিতেই হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি।
তো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও,
এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না,
তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব আর লাইক
করতে ভুলবেন না।
করে দিও। এই জন্য রিজু ভাইয়ের ছাই।
তো দেখা হবে কাল তো দেখা হবে কাল রাত আটটার সময় নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ Rahul Pigeon World চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।